আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আমি আজকে আপনাদেরকে watermelon অর্থাৎ তরমুজ কিভাবে আঁকতে হয়, মানে কালারিং কালার করে আমি আপনাদেরকে দেখাবো। তরমুজের ফালা কিভাবে আঁকতে হয় সেটা দেখাবো। দেখেন, প্রথমে আমি উপর দিয়ে স্কেচিং করে নিচ্ছি কাঠ পেন্সিল দিয়ে, লাহে লাহে। ঠিক এইভাবে আপনারাও লাহে লাহে কাঠ পেন্সিল দিয়ে স্কেচিং করে নেবেন, এইভাবে নেবেন লাহে লাহে। প্রথমে স্কেচিং করে নেবেন, তারপর আমি স্কেচিং প্রায় হয়ে গেল। এরকম করে একটা শেপ নিয়ে নেবেন কাঠ পেন্সিল দিয়ে। তারপর এখন আমি কলম ব্যবহার করব এখানে গ্রিন কালারের। তলের লেয়ারটা যেটা তরমুজের যেটা স্কিন থাকে, যেটা তরমুজের, হ্যাঁ আমি স্কিনটা এরকম করে বানাবো। প্রথমে আমি কালার গ্রিন কালারের কলম দিয়ে আমি প্রথমে নিচের আঁচটা দিয়ে নিচ্ছি এইভাবে। তরমুজের যেটা বাকলা থাকে, মানে উপরের যেটা পর্যায়ে স্টিপ থাকে গ্রিন কালারের, সেটা আমি বানাবো। এখন প্রায় হয়ে গেল। এখন এখানে একটু আমি অন্য কালার ব্যবহার করব উপরের লেয়ারটাতে। এখন এটার উপরে আমি এখন লাল কালার ব্যবহার করব। একদম উপরে যেটা, উপরে লাল কালার ব্যবহার করব। এখন দেখেন তরমুজের যেটা কালার হুবহু প্রায় সেই কালারটাই আসবে, আপনারা দেখতে পারবেন। তো লক্ষ্য করুন, কম সময়ের মধ্যে কম সময়ের ভিতরে আমি আপনাদেরকে সুন্দর করে কিভাবে তরমুজের ফালা কেটে রাখা ফালা কিভাবে বানানো যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন। এখন আমি এখানে লাল কালারটা প্রথমে উপর দিয়ে অল্প হালকা করে করে নিয়েছিলাম, তারপর এখন ডিপ করে এখানে করে নেব, ডিপ করে করে দেবো এইভাবে। এভাবে আপনারাও করে দিবেন। আর খেয়াল রাখবেন লাইনটা নিচের যে আঁচটা দেওয়া আছে আঁচের তলে যাতে না যায়, এটা লক্ষ্য করবেন। এটা লক্ষ্য করে তারপরে কালার করতে হবে। উপরের দিকে উঠলেও ক্ষতি নেই, তার কারণ উপরের অংশটা আমি কেটে ফেলে দিব। তো নিচের অংশটা যাতে একদম নিচের দিকে নেমে না আসে সেটা লক্ষ্য রাখবেন। প্রায় তরমুজের ফালা ইতিমধ্যে প্রায় হয়ে গেল।
তো এখন এখানে আমি হাত দিয়ে একটু অ্যাডজাস্ট করে নিব কালারটা। তার আগে আমি একটু তরমুজের বিচি বানিয়ে নিব। এখানে কালা কালার দিয়ে এইভাবে আপনারাও সহজভাবে তরমুজের যে বিচিগুলা থাকে, কাটার পরে যে বিচিগুলা দেখা যায় ওইভাবে বানিয়ে দিবেন সহজভাবে। দেখেন প্রায় বিচিগুলা হয়ে গেল। এখন আমি কালার যে করেছিলাম এটা একটু হাত দিয়েই অ্যাডজাস্ট করে নিব। আপনারা কাপড় নইলে অন্য কোনো সফট কাগজ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হাত দিয়েই করে নিব। কালারটা একটু অ্যাডজাস্ট করে নিব, দেখতে একটু আরও একটু ভালো দেখাবে। সো দেখতে থাকুন। হ্যাঁ, প্রায় তরমুজের ফালা বানানোর কাজ প্রায় ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি এই তলের অংশগুলো কেটে দিব, কেটে দিব। কেটে দেওয়ার পর আমি তরমুজের ফালার নিচে একটু আমি শ্যাডোর মতো করে, শ্যাডো এর মতো ব্ল্যাক কালার করে আমি শ্যাডো বানিয়ে দেব। তারপর আপনারা দেখতে পারবেন সুন্দর একটা তরমুজের ফালা হয়ে যাবে, বা থ্রি ডি একটা পিকচার হয়ে যাবে। এইভাবে আমি প্রথমে এখন এখানে ফেলে নেব। তো ছবি আঁকা ইতিমধ্যে প্রায় সম্পূর্ণ হয়ে গেল। দেখেন এবং কমেন্ট করে জানান আমাদেরকে কেমন লাগলো ভিডিওটা এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানান। ইতিমধ্যে ছবি এখন প্রায় কমপ্লিট। এখন নিচের অংশটাকে একটু আমি ছায়ার মতো করে দেব। এখন এখানে ব্ল্যাক কালার ব্যবহার করব। আমি এখানে পেস্টেল কালার ব্যবহার করছি, আপনারা অন্য কালার ব্যবহার করে করতে পারেন, আঁকতে পারেন। তো পেস্টেল কালার ব্যবহার করছি। আর তারপর এই সাইডটা আরেকটু হাত দিয়ে এখন একটু অ্যাডজাস্ট করে নিব কালারটা। এইভাবে হাত দিয়ে অ্যাডজাস্ট করে নিব। প্রায় হয়ে গেল ড্রয়িং। দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ফেসবুকে দেখছেন ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।